এটা সুরে নিতে আইলো জম হইব। হ্যাঁ দেখেন কত বাড়ি, হেভি মোটা মাল, হেভি মোটা মাল।
অনেক ভারী, এটা পরলে আর শীত লাগবে না। হ্যাঁ, হেভি মোটা মাল।
দেখেন খুবই আনকমন।
ভাই ভিতরটা একটু দেখাই,
ভিতরটা দেখেন, ভিতরটা সম্পূর্ণ কম্বল হবে,
দেখুন ভিউয়ার্স, ভিতরটা দেখুন, সম্পূর্ণ কম্বল।
সম্পূর্ণ কম্বল হবে, হেভি মোটা হবে।
রেট থাকতেছে 280 টাকা।
280 টাকা। দেখেন
দেখুন ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কামাল ভাইয়ের সাথে।
দেখেন, এরপর অন্য অন্য আদার্স আরও অনেক কোয়ালিটি আছে, একটার পর একটা ডিজাইন আসবে।
একটার পর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, যত ডিজাইন চান সব ডিজাইন দেওয়া যাবে।
এটা হুডির ভিতরে না, এটা খুবই সুন্দর ডিজাইন, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ফুটির ভিতরে এটি। হ্যাঁ, আর যারা কম রেটের ফুটি নিতে চায় তাদের জন্য খুবই আনকমন এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
এই দেন এই ফুটিগুলো আছে, এটি বান্ডিল করা।
কম রেটের ভিতরে
হ্যাঁ, কম রেটের ভিতরে তিন সাইজে 150, তিন সাইজে 150, একদম জিরো থেকে হিরো।
তিন সাইজে 150। কালারগুলো দেখি ভাই একটু।
খুব আনকমন হবে কালারগুলো, প্রত্যেকটা এমব্রয়ডারি করা।
দেখুন ভিউয়ার্স,
দেখেন প্রতিটা এমব্রয়ডারি করা হবে, প্রতিটা মাল এমব্রয়ডারি করা হবে, ঠিক আছে।
রেট থাকতেছে 150 টাকা, তিন সাইজ।
দেখেন 150, তিন সাইজ, তিন সাইজে 150।